সবসময় তো তোমাদের প্যাকেজিং ভিডিও করি, তোমরা আমার পেজ থেকে কি কি কিনলা, এখন দেখাবো আমি কি কি শপিং করছি চায়না থেকে। আমার এখানে আমার জন্য আইটেম ছিল, প্লাস পেজের জন্য কিছু আইটেম ছিল। এই হ্যাঙ্গার গুলো আমি নিয়েছি। আমি ভাবতেছিলাম পেজে কিছু ড্রেসেস আনবো, that's why ওগুলোর ফটোশুট করার জন্য এই হ্যাঙ্গার গুলো নিয়েছি। পার্লের মধ্যে ব্ল্যাক এন্ড হোয়াইট অল্প করে নিয়েছি, কারণ মানে এটা তো আর সেল করবো না, সো বেশি নিয়ে কি করবো। আর এই পিঙ্ক কালারের হ্যাঙ্গার গুলো আমার জন্য নিয়েছি আমার ওয়ার্ড্রোবের জন্য। আর এই যে এই পাফ সেট গুলো হচ্ছে পেজের, এগুলো তোমরা পারচেস করতে পারবে। হ্যাঙ্গার গুলো কিন্তু পেজে সেলের জন্য না। অনেকগুলো পাফ আনছি because সামনে ঈদ, তোমরা হচ্ছে অনেকেরই এটা আগের বার শুনতে হয়েছে যে স্টক আউট, এর জন্য এবার অনেক বেশি করে নিয়ে আসছি। দেন একটা ড্রেস আনছি উইন্টারের জন্য। বাই the way এগুলো কিন্তু পেজে সেল হবে না, আমি বারবার বলতেছি, তোমরা আবার ইনবক্সে হচ্ছে বইলো না যেগুলো প্রাইস কত। ড্রেসটা অনেক ওয়ার্ম ছিল এন্ড আমার কাছে ভালোই লাগছে কালার কম্বিনেশনটা, তাই জন্য নিয়েছিলাম। দেন অনেকগুলো ওয়ালেট আনছি পেজের জন্য নিউ ডিজাইনের। এগুলোর ভিতরে অনেকগুলো স্পেস আছে, মানে তোমরা কার্ড, টাকা পয়সা এভরিথিং রাখতে পারবে। ডেইলি ইউজের জন্য বা স্কুল কলেজ গোয়িং এর টাইমে তো একটা হচ্ছে ওয়ালেট লাগেই, ওই টাইমে এই ওয়ালেট গুলো একদম বেস্ট হবে। অনেকগুলো ডিজাইন আছে, তোমরা পেজ ইনবক্স করলে আমি পিকচার্স দিয়ে দিব। দেন আমার জন্য একটা ছাতা আনছি, এটা বিলাই থিমের। দেন এইটা হচ্ছে একটা কম্বল, মানে ফুল বডি এর মধ্যে পরা যাবে, একটা ডাইনোসর কম্বল টাইপের। আমি উপরে পিকচার অ্যাটাচ করে দিচ্ছি, এখানে আনবক্সের এই জায়গায় সুন্দর করে বোঝা যাচ্ছে না। দেন আরো একটা ব্ল্যাক কালার টপ ছিল, এটার সামনের বো ডিজাইনটা দেখে আমি পারচেস করছি। দেন একটা ক্যাট থিমের ক্যাপ ছিল, আমি ক্যাট থিমের কিছু দেখলে নিজেকে কন্ট্রোলই করতে পারি না। তারপর একটা পিজে সেট নিয়েছিলাম, এইটার অন্য একটা কালার আমি চুজ করছিলাম, বাট ওইটা অ্যাভেলেবেল ছিল না, পরে আমাকে এইটা পাঠাইছে। অতটাও খারাপ না, ভালোই। চেরি থিমের মধ্যে এটা, এটার হচ্ছে শার্ট এন্ড একটা প্যান্ট থাকে বাসায় পরার জন্য আর কি, ফুল হাতার মধ্যে ছিল এন্ড কোয়ালিটিটাও ভালো লাগছে আমার কাপড়ের। তারপর একটা জিন্স নিয়েছিলাম, এটার সাইডে ফিতা বাঁধা থাকে, আর এগুলোর সামনে এটা সুন্দর মতো কাটতে হবে, নাহলে কেমন যেন লাগতেছে মেসি টাইপের। আর ফিতাটা বাঁধার পরে এই যে এরকম লাগবে, আমি পিকচার অ্যাটাচ করে দিচ্ছি উপরে। Then I got another cat theme dress, এখানেও একটা উপরে টি শার্ট মতো ছিল ফুল হাতা এন্ড একটা পাজামা ছিল সেট আর কি। এখানে একটা মিনি টপ ছিল, এটা হচ্ছে শার্টের উপরে পরে মেইনলি, সবকিছু আলাদা আলাদা দেওয়া, সেট করে নিতে হবে। তারপর আরো একটা পিজে সেট ছিল, এটা অনেক পাতলা সফট একটা ফেব্রিকের মধ্যে ছিল। এটা হচ্ছে প্যান্টটা এন্ড এটা হচ্ছে শার্ট, এন্ড এটার মধ্যে বো ডিজাইন করা ছিল, যেটা আমার খুবই কিউট লাগছে। দেন এক পেয়ার শুজ নিছি। শুজ নিতে না আমার অনলাইন থেকে অনেক ভয় লাগে, কারণ সাইজের একটা ব্যাপার থাকে। তারপরে রিস্ক নিয়ে নিয়ে নিছিলাম এন্ড গেস what, এটা আমার পায়ে একদম পারফেক্টলি ফিট হয়েছে। তারপর ভিডিও এর জন্য দুই পেয়ার গ্লোভস নিয়েছি, একটা হচ্ছে এরকম স্কাই কালারের মধ্যে, এটার বো এরকম নষ্ট হয়ে গেছে, কিভাবে আয়রন করে ঠিক করে নিতে হবে। এগুলো সেলের জন্য না, বাট তোমরা যদি চাও কেউ আনতে তো তোমরা প্রি অর্ডার করতে পারবে এই গ্লোভস গুলো আর কি। দেন ব্ল্যাক কালারের মধ্যে এটা নিয়েছি পার্লের, এটার ফেব্রিকটা খুবই সুন্দর ছিল, শাইনি একটা ম্যাটেরিয়ালের মধ্যে, আমি নাম জানি না, যাই হোক। দেন একটা বাটারফ্লাই এর টপ নিয়েছিলাম, এটা যে কোনো প্লেন ড্রেস বা শার্টের উপরে পরা যাবে। তারপর আরো একটা জিন্সের টপ ছিল, এগুলো মেইনলি শার্টের উপরেই পরে। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, এটার পার্ট টু তে আমি।